আমার পাংখি কবুতরটাকে চোখ কানা করে দিছে, আরেকটা পাংখি কবুতরকে ন্যাড়া করে দিছে, আরেকটা কবুতরকে মাইরেই ফেলছে এই কবুতর। আপনারা দেখেন আমাদের ঘুঘু পাখির খাঁচাটা সম্পূর্ণ খালি, তাহলে ঘুঘু পাখিগুলো আসলে গেল কোথায়? আমার বাসার সবগুলো কবুতরের মধ্যে এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে সুন্দর কবুতর মনে হয় এই কবুতরটাকে। কবুতর জোড়া দিলে একটু ভেবে চিন্তে জোড়া দেওয়া উচিত। আর খাওয়া দাওয়া করে পর্যাপ্ত, উড়াতেও কোনো ঘাটতি নাই, কিন্তু শরীরটা শুকিয়ে গেছে। এখন দেখি না ও যতক্ষণই উড়ে ততক্ষণই ও আসলে একদম পিনে যায়, আস্তে আস্তে উঠতে থাকে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, গতকালকে আমি আমার কবুতরগুলাকে, যেহেতু আপনার এর আগের দিন কবুতর বেশি উঠছিল, তো যে কারণে আমি একটু ভারী খাবার বেশি দিছিলাম, যেমন ধরনের ছোলা, ডাবলি, এই খাবারগুলো বেশি দেওয়ার ফলে আজকে একটা জিনিস খেয়াল করলাম, আপনারা এখন যেই কবুতরটা দেখতেছেন এই কবুতরটার কালকে এত বেশি খিদা ছিল, এই কবুতরটা এই পরিমাণে খাবার খাইছে যে ওর খাবারটা হজমই হয় নাই। তো কবুতরের যখন খুব বেশি খিদা থাকে এবং মনে করেন আমি মোটা খাবার যেহেতু বেশি দিছি, এই মোটা খাবারটা যে ও হজম করতে পারে নাই, এটা কিন্তু ওর শরীরের জন্য খুবই ক্ষতিকর একটা দিক হয়েছে। তো এই খাবারটা, ওর পেটের খাবারটা যদি আগামী তার মানে ওর খাবার খাওয়া থেকে 24 ঘন্টার মধ্যে, আরো মনে করেন 5-6 ঘন্টা বাকি আছে, 24 ঘন্টার মধ্যে হজম না হয়, আমার কিন্তু এই খাবারটা ওর বমি করে বের করে দিতে হবে। যদি আমি বমি করে বের না করে দেই, সেক্ষেত্রে কিন্তু এই কবুতরটা অসুস্থ হয়ে যেতে পারে, মারা যেতে পারে, বিভিন্ন সমস্যা আসলে হতে পারে। তো এখন আমার যেটা মূল চাওয়া সেটা হচ্ছে যে আমি অলরেডি সকালে পানিতে এপিটাইজার দিছি পর্যাপ্ত পরিমাণে, এবং এই কবুতরটাকে আমি বাইরেও ছাড়ি নাই, এবং এই কবুতরটার পটি অলরেডি সবুজ হয়ে গেছে। কবুতর যখন খাবার ডাইজেস্ট করতে পারবে না, যেই খাবারটা খাওয়াবেন সেটা হজম হবে না, তখনই কিন্তু কবুতর সবুজ পায়খানা করবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে এই আর কি। তো যাই হোক, ওর জন্য আমি আসলে ব্যবস্থা নিছি। এখন দেখা যাক, বমি না করাইলেই আসলে কবুতরের জন্য ভালো, কারণ আমি যদি এখন বমি করাই তাহলে দেখা যাবে হচ্ছে যে কবুতর বমি করতে যে অনেক সময় দুর্বল হয়ে যায়। আমার বাসার সবগুলো কবুতরের মধ্যে এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে সুন্দর কবুতর মনে হয় এই কবুতরটাকে। কারণ হচ্ছে কবুতরটার কালার যেমন সুন্দর মাশাআল্লাহ, একটা মনে করেন ছাপচিলা টাইপের কালার, বাঘা ছাপচিলার মধ্যে মিশ্রিত একটা কালার, কবুতরের পাখাটাও সুন্দর, কবুতরের চোখও সুন্দর, কবুতরের উড়াও সুন্দর। তো আমার কাছে মনে হচ্ছে যে এবছর, গত বছর ওকে পাল্লা দেওয়া হয়েছিল, এবছরও যদি ও পাল্লায় ভালো করে, আমার বাসার সেরা সুন্দর কবুতরের মধ্যে ও ইনশাল্লাহ হবে। আর আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা অনেক সুন্দর, পাল্লায়ও খুব ভালো রেজাল্ট ছিল, কিন্তু এই কবুতরটা খুব একটা ভালো ওড়ে না। তো যেহেতু ও খুব একটা ভালো উড়ে না, তাই আসলে মনে করেন ওকে আমি পরিপূর্ণ সুন্দর আসলে বললাম না। আর এর মধ্যে আমরা একটা কাজ করছি, আপনারা দেখেন আমাদের ঘুঘু পাখির খাঁচাটা সম্পূর্ণ খালি, তাহলে ঘুঘু পাখিগুলো আসলে গেল কোথায়?
তো আপনাদেরকে দেখাই যে ঘুঘু পাখি এখন কোথায় আছে। আমরা আমাদের ঘুঘু পাখিগুলাকে থরের ঘরে নিয়ে এসে পড়ছি। থরের ঘরে নিয়ে আসার পেছনে আসলে বিশাল বড় একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আপনার ওরা এই ঘুঘু পাখির জন্য আমার পুরো একটা খাঁচা আসলে রাখতে হচ্ছিল, যেটা আমার জন্য আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো এই কারণে ঘুঘু পাখিগুলাকে ভেতরে নিয়ে এসে পড়লাম। এখন ঘুঘু পাখিগুলো ভেতরেই থাকবে এখন থেকে, আর হচ্ছে আপনার বাচ্চা টাচ্চা করলে করবে। আর কোকা কবুতরটাকে আমরা আলাদা আরেকটা জায়গায় সরায় ফেলছি। আর ঘুঘু পাখি যেহেতু আছেই এখন দুইটা, আর যতদূর আমি বুঝতে পারছি এই ঘুঘু পাখিগুলোর নর মাদি আসলে ঠিক আছে, একটা নর একটা মাদি। তো এই কারণে ভিতরে এনে রেখে দিলাম, দেখি যদি বাচ্চা টাচ্চা নেওয়া যায়, আল্লাহ যদি বাচ্চা লিখে রাখে। আর এইখানে গলা কষা কবুতরের সাথে নাইরা পাখি কবুতরটা মোটামুটি একটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো নাইরার সাথে মোটামুটি গলা কষার একটা প্রেম আসলে হয়েছে। কারণ হচ্ছে যে গলা কষা কবুতরটা যদিও সাইজে ছোট, কিন্তু ও এই খাঁচায় বেশি দিন ধরে ছিল, তো যে কারণে আপনার মনে করেন পাখি কবুতরটা ওর সাথে খুব একটা স্কোপ আসলে পায় নাই। তো এখন দুজন খাওয়া দাওয়া করলেই হয়, ঠিকঠাক মতো আসলে চললেই হয়, আমার মনে করেন অন্য খাঁচায় শিফট না করলেই হয়। আর এদিকে আমরা এই গররা কবুতরটাকে জোড়া দিয়েছিলাম, জোড়া দেওয়ার পরে আমি জোড়াটা আবার মনে করেন ভেঙে দিছি। ভেঙে দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমার কাছে মনে হইতেছে গররা কবুতরের মাদিটার জোড়া নেওয়ার জন্য যে পরিমাণে ফিটনেস দরকার সে পরিমাণে ফিটনেস এখনো ওর আসে নাই। এই কারণেই কিন্তু আমি গররা কবুতরটাকে আর জোড়া দেইনি, সরাই ফেলছি। আমি চিন্তা করতেছি ওদেরকে আরো কিছুদিন পরে জোড়া দিব, মিনিমাম আমি হয়তোবা আরো এক মাস ওয়েট করব। কারণ একটা কবুতর জোড়া নেওয়ার সময় ওর বডি ফিটনেস যদি 100% না থাকে তাহলে কখনোই ওর থেকে ভালো ফিডব্যাক আসলে কেউ পাবে না। কবুতর জোড়া দিলে একটু ভেবে চিন্তে জোড়া দেওয়া উচিত। এইখানে আমাদের পাখি কবুতরটা মোটামুটি সেট হয়ে গেছে। আর পাখি কবুতরের একটা মজার বৈশিষ্ট্য কি জানেন, পাখি কবুতর যখন নতুন একটা জায়গায় সেট হয়ে যায় তখন কিন্তু ওর পাখার আর আগের মতো ভাইব্রেশন থাকে না। যেমন দেখেন ওর পাখা কিন্তু আগে যেরকমটা মনে করেন আমরা ক্যামেরা ধরলেই কাঁপাকাঁপি শুরু করে দিত, এখন অতটা কাঁপতেছে না। আর পাখি কবুতরটার চোখটাও আসলে আপনার মনে করেন এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। আর এই পাখি কবুতরটাকে যে কবুতরটা মনে করেন চোখে ব্যথা দিছিল, তারপর হচ্ছে আমার একটা কবুতরকে যে কবুতরটা মেরে ফেলছিল ওই কবুতরটাকে আমি আগামী কালকে আমার বাসা থেকে সরাই দিব। কারণ একটা কবুতরের জন্য আমার অনেক ক্ষতি হয়েছে, এই কবুতরটার জন্য আর আমি বাসায় রাখবো না। আমি কবুতরটা দেখাই আপনাদেরকে। আমার পাখি কবুতরটাকে চোখ কানা করে দিছে, আরেকটা পাখি কবুতরকে ন্যাড়া করে দিছে, আরেকটা কবুতরকে মাইরেই ফেলছে এই কবুতর। তো এইটা আমি সর্ট আউট করছি, আসলে একটু সময় লাগছে কিন্তু সর্ট আউট করতে পারছি। আমি খাঁচার সামনে লং টাইম দাঁড়ায় থেকে দেখছি কোন কবুতরটা এই খাঁচার সব কবুতরকে মারে। পরে দেখলাম এই কবুতরটাই সবচাইতে বেশি মারামারি করে। তো ওকে আসলে সরায় ফেলছি বলতে আসলে ওকে মনে করেন আমি আমার বাসা থেকে এখন অন্য জায়গায় পাঠাই দিতেছি, কারণ আমার পক্ষে সম্ভব না একে রাখা। আর এই কবুতরটা এক চোখে কিন্তু একেবারেই দেখতে পায় না। ওর এই চোখটা খেয়াল করছেন, চোখের মনিটা দেখেন কত ভিতরে আছে, দেখছেন, একদম ভেতরে মনি। ও এই চোখে দেখতে পায় না, তারপরেও যে মনে করেন এত শক্তি ওর শরীরে কোথা থেকে আসে আমি জানি না। আর সবচাইতে বড় ঝামেলাটা সৃষ্টি করে এই কবুতর খাবার খাওয়ার সময়। যখনই আমরা খাবারটা দিই তখনই মাথা খারাপ, সব এই কবুতরের ধরে মারে, ওই কবুতরের ধরে মারে, এইসব কাজকর্ম সে করে। এর কোকা কবুতরটা ঘুঘু পাখির সাথে শেষ পর্যন্ত জোড়া নেয় নাই। আমাদের কোকা কবুতরটাকে এখন আইনা রাখা হয়েছে হচ্ছে এইখানে, কারণ ও তো একটা খাঁচায় ছিল। আমি যথেষ্ট চেষ্টা করছিলাম ঘুঘু পাখির সাথে যেন জোড়া নেয়, শেষ পর্যন্ত জোড়া যেহেতু নিলই না, তাই এখানে এনে রেখে দিছি। এখন ও আবার ওর পুরোনো জায়গায় নিজের জায়গা করে নিতে হবে, দিয়ে আবার ওকে থাকতে হবে। তবে আমার কাছে মনে হয় এই কোকা কবুতরটাকে আমি বেশি দিন রাখবো না, কারণ ওর ডাকাডাকি শোনার জন্য আপনার এইভাবে শুধু রাখছিলাম, একটা কবুতর শুধু ডাক শোনার জন্য রাখাটা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। আর আমাদের এই লাল খাকি কবুতরটা যখন আমি বাইরে ছাড়া শুরু করছি তখন ওর কানির পর কিন্তু ছিল না। তো কানির পর ছাড়াই লাল খাকি কবুতরটা মাশাআল্লাহ ভালো উঠতেছিল। এখন আস্তে আস্তে কানির পর ওঠা শুরু হয়েছে এবং কানির পর ওঠা শুরু হওয়ার পরে খেয়াল করলাম যে ওর যে ফ্লাইংটা এখন খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু ওকে উড়াই না, ও একা একাই উড়ে। এবং ফ্লাইংটা সুন্দর হয়েছে বলতে কি, এখন দেখা যায় আগে যেমন মনে করেন নিচ দিয়া নিচ দিয়া দেখা যেত বেশিক্ষণ উঠতো, এখন দেখি না ও যতক্ষণই উড়ে ততক্ষণই ও আসলে একদম পিনে যায়, আস্তে আস্তে উঠতে থাকে। তো এই জিনিসটা খুব ভালো একটা ব্যাপার। আর আমাদের পুরনো কবুতরের মধ্যে এই কবুতরটা রিসেন্ট এই যে আমার কাছে একটু দুর্বল মনে হচ্ছে, এটার কারণ আসলে আমি বুঝতেছি না, কারণ ও খাওয়া দাওয়া করে পর্যাপ্ত, উড়াতেও কোনো ঘাটতি নাই, কিন্তু শরীরটা শুকিয়ে গেছে। তো আমি এই কারণেই কিন্তু মোটা খাবার দিছিলাম। কিন্তু আসলে দেখা যায় কি, যখন আমরা অনেক বেশি মোটা খাবার কবুতরকে দেই কবুতরের শরীর ভালো রাখার জন্য, সকালে যখন ওইটা হজম না হয় ওই অবস্থায় যখন আমরা কবুতর উড়াই, তো দেখা যায় কি ওই কবুতরটার ফ্লাইং পারফরমেন্স ভালো থাকে না এবং কবুতরটার মধ্যে একটা ভমিটিং টেন্ডেন্সি আইসা পড়ে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।